তো বন্ধুরা, সোনামা কান্নাকাটি করছিল, তাই নিয়ে এসেছি নার্সিংহোমে ওর পাপার সঙ্গে দেখা করাতে। রাতের বেলা অনেক রাত হয়েছে, অপেক্ষা করছি, ডাক্তারবাবু এখানে নেই, ওনার অনুমতি নিয়ে ভিতরে ঢুকবো, তাই একটু অপেক্ষা করছিলাম। চলো বাড়ি যাবে তো? হ্যাঁ না পাপা দেখবে, পাপা দেখবে, পাপার কাছে যাবে, যাবে? ঠিক বলছো? মন খারাপ করছে খুব? আচ্ছা ঠিক আছে, চলো এসো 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 এসো, চলো চলো। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি, সোনামা ভালো আছে। বাট সোনামার পাপার যে অবস্থানটা করছে সেটা আপনাদের সামনে আনার জন্য আজকের সেই রকম মন মানসিকতা ছিল না, বাধ্যতামূলক সোনামার জন্য এসছি। আজকের কিছু সামানপত্র নিয়ে আসার ছিল আর সেই জন্য এসছি। আর বিশেষ করে সোনামা কান্নাকাটি করছিল, ঘুমাচ্ছিল না, যার কারণে ওর পাপাকে দেখাতে বাধ্য। সারাদিন ছিল ঠিকই, কিন্তু এখন সময় দশটা পনেরো,
কটা বাজে এত রাত্রে?
দশটা পনেরো। ও শোয়ার সময় ওর পাপার কাছে থাকে, তাই ঘুমানোর আগে কান্নাকাটি করছিল। সারাদিন ঠিক ছিল, খেলার ছলে মারিয়ামের সঙ্গে, কিন্তু এখন কান্নাকাটি করছিল, তাই এনেছি।
কাছে হ্যাঁ কেন? হ্যাঁ
এই পাপা কি জিজ্ঞাসা করছে বলো?
আমি কাছে কেন কেন খাবার নিয়ে এসো তাহলে খাবো। হ্যাঁ তুমি খাও।
তো আমি চাইনি যে রোহান ভাইয়ের এই অবস্থাতে আপনাদের সামনে আনবো, Social media আনবো।
একটু উঠতে হবে, জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করে যে উঠি মাস্টার,
উঠবে উঠবে উঠবে,
না না এখন না, এখন শরীরটা খুব খারাপ আছে তো, এখন শুয়ে থাকবো।
একটু উঠি বসি, আমার সমস্যা হচ্ছে তো।
একটু বসে কথা বললে কি সমস্যা আছে?
না, একটু সমস্যা আছে অবশ্য, তাহলে ধরে থাকতে হবে একটু,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উঠতে চাও একটু?
ধরে থাকলে একটু সুবিধা হয়।
একটু উঠে কথা বলি।
আচ্ছা আচ্ছা দাঁড়াও।
আস্তে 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 এসো,
শরীর ঠিক আছে আমার বাবা, সেরকম কিছু হয়নি।
হচ্ছে বসো, আস্তে করে ওদিকে হেলিয়াম দিয়ে বসো।
তো আপনারা কমেন্টে বারবার জানতে চাচ্ছেন যে রোহান ভাই কেমন আছে, একটু দেখাবেন ভিডিওর মাধ্যমে।
উঠে আসো, উঠে আসো, আসো।
তো দুদিন দেখাতে পারিনি, আর এই অবস্থা দেখানো সম্ভব ছিল না। তো সোনামার জন্য আপনারা আজকে দেখতে পাচ্ছেন সোনামা কাঁদছিল, কান্নাকাটি করছিল, তাই নিয়ে আসতে বাধ্য।
ও কথা আস্তে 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 সরে আসো, আস্তে আস্তে কথা মানে মানে এখন আমার হালকা পেটে পেন হচ্ছে, এরকম কিছু নয়।
তুমি আস্তে ধীরে কথা বলো, সমস্যাটা তোমার কি হচ্ছে এখন?
আর ও হচ্ছে সেই থেকে আমি কিছু দেখছি, মানে কি হয়েছে আমার।
মন খারাপ করছো?
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
কেন পাপাই জো ভালো আছে তো? ভালো আছে তো?
মানে সেরকম কিছু হচ্ছে না, মানে একটু কড়া কড়া ইঞ্জেকশন দিয়েছে হয়তো, একটু হাতটা পেন হচ্ছে আর পেটে পেন হচ্ছে, এছাড়া আর কিছু সেরকম হচ্ছে না।
হ্যাঁ, তো সাউন্ডটা একটু আসতে আপনারা একটু ম্যানেজ করবেন, আস্তে ধীরে ও কথা বলুক,
তো আপনারা আপনারা দোয়া আশীর্বাদ পেয়ে সব কিছু করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর অর্থনৈতিক দিক থেকে খুব সমস্যার মধ্যে পড়েছি, ভেঙে পড়েছি। যদি সেরকম
সেটা তোমাকে নিয়ে ভাবতে হবে না, আমরা দেখছি কতটা কি করা যায়।
যদি চাই না, যতটুকু পারবো করবো, যদি তারপরে না পারি সেটা পরে দেখা যাবে। এই আর কি। মেন ওর দেখে আমার কষ্ট হচ্ছে সত্যি কথা, ও একা আমাকে ছেড়ে ঘুমাতে পারে না। আর এই অবস্থা। আর এই আজকের এই জায়গাটা এইভাবে ভিডিও করবো আমি কোনোদিন ভাবি নাই যে আজকে আমার এই সিচুয়েশানের মধ্যে এইভাবে ভিডিও করতে হবে, সেটা আবার আমার অডিয়েন্সরা দেখবে। আমি শুধু মানুষের জন্য কাজ করে আজকে এসেছি, আর মানে হয়তো অডিয়েন্সদের কাছে আমার লাস্টে হাত পাততে হবে এরকম পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছি। জানি না কী হয় কী হয় হবে।
এগুলো তোমাকে বলতে হবে না, ভাবতে হবে না, আমরা দেখছি বাবিটা, টেনশন করার কোনো কারণ নেই। সোনামা কাঁদছিল তাই নিয়ে এলাম।
মেন আমার কষ্ট এক জায়গায়, ঠিক আছে, আমার যদি কিছু হয়ে যায় ওর ও এতিম হয়ে যাবে, এই আর কি, এছাড়া আর কিছু
না, তেমন কিছু বলো না যে ওর মনে কষ্ট বা আঘাত লাগে, ও আপাতত ঠিক আছে।
না। ও ওইখানে এসে হতভম্ব খেয়ে গিয়েছে যে কি হলো কি দেখছি,
একদম একদম।
মানে সেই থেকে এসে আমার কাছে বসে আছে ও, মানে ভাবছে। আর শীত লাগছে, তুমি কিছু নিয়ে এসছো?
হ্যাঁ নিয়ে এসছি, কম্বল টম্বল নিয়ে এসছি কিছু, আর সেই সঙ্গে সোনামাকে নিয়ে এসছি।
ঠিক আছে।
এই মামা বাড়ি যাবে তো? বাড়ি যাবে তো?
কারো
বাড়ি যাবে? যাবে না? এখানে থাকবে? বাবার কাছে থাকবে? হ্যাঁ ঠিক বলছো?
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
হ্যাঁ আমার সঙ্গে যাবে না? যাবে না? মন খারাপ করছে? ওরে বাপরে।
ও মানে ওর প্রচণ্ড কষ্ট হচ্ছে দেখে সেটা বোঝা যাচ্ছে। ও ওকে নিয়ে রাখা যাবে, আমার থাকতে যাচ্ছে।
হুম, থাক, অসুবিধা নেই। আচ্ছা থাক।
হ্যাঁ রাতেও কিভাবে থাকবে এখানে?
তুমি কি থাকবে আজকে এখানে? নার্সিংহোমে না রাখাই ভালো বাচ্চাদের।
না না না, এখানে থাকা রাখা সম্ভব না এইভাবে ওকে।
তো আবার যদি কান্নাকাটি করে তো রাতেরবেলা ফিরে নিয়ে আসতে হবে।
হুম
তো বাকিটা আপডেট পরে দিয়ে দিও, আর ভালো লাগছে না আমার।
অবশ্যই তুমি রেস্ট নাও।
বিধি রে, রেখো না গো এ আধারে লাগে অসহায়, রেখো না গো এ আধারে লাগে অসহায়।
তো এইভাবে ভিডিওটা করব ভাবিনি কোনো দিন, দুদিন আপনারা দেখতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন, বাধ্যতামূলক আজকের শোনাবার জন্য অ্যাকচুয়ালি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি।
কাঁদছে বাবা, তো মনে হচ্ছে এসে
তো বাট বাকি বিস্তারিত আলোচনা পরে আপনাদের সামনে রাখছি। আপাতত নার্সিংহোমের
বন্ধ করে দেবো।
ভিডিওটা এই পর্যন্ত রাখলাম।
আমি হ্যাঁ শোনা, চলে যা, চলে যা, যাবে না কেন? আমাকে থাকবে, আমার সঙ্গে থাকবে, চলে যা বাড়ি যাও, থাকবে।
যারে বুকে জড়িয়ে ধরি সেই তো ছোবল মারে, আমি যে গো প্রেমের কাঙাল বোঝাই বলো কারে। যারে বুকে জড়িয়ে ধরি সেই।
হ্যাঁ দাঁড়াও, বাবা যাবে আমার সঙ্গে বাড়ি চলো। হ্যাঁ যাবে না? তো দেখতে পাচ্ছি না এত রাতে শুনশান, পুরো শুনশান যে রাস্তা, অনেকটা রাত হয়েছে, রাত এগারোটা নাগাদ বাজে, তবুও বাড়ি যাবে না বলছে। চলো এবারে বাড়ি যাই। হ্যাঁ যাবে না? যাবে না? এখানে থাকবে? হ্যাঁ আর কত রাত পর্যন্ত থাকবে? পাপা থাক এখানে, সকালে আসবো আমরা আবার। কি নেবে? এসো, চলো যাই বাড়ি। হ্যাঁ চলো। বাহ ভালো মেয়ে। তো বন্ধুরা আমরা ফিরে এলাম সোনামাকে নিয়ে। ওর অনেকটা ঘুমের ঘোর এসে গেছে, ঘুমাবে এবার। তো ওর বাবার বিস্তারিত ঘটনা সামনে বলতে পারছিলাম না, কারণ অনেক কিছু সমস্যা আছে ওর অজানা, সেটা আমরা জানি। প্রকৃত ঘটনা হলো ওর লিভারের জটিলতা ফাংশন দাঁড়িয়ে গেছে, যার কারণে শরীরটা কালো হয়ে যাচ্ছে এবং রোগা হয়ে গেছে। এসো এসো। তো সব কিছু Social media শেয়ার করা সম্ভব নয়, যতটুকু দেখানোর চেষ্টা করেছি আপনারা অনুভবে বুঝে নেবেন। তার জন্য অনেকটা আর্থিক সাহায্যের প্রয়োজন হচ্ছে, সেগুলো আমাদের দেখতে হচ্ছে। একদিকে সোনামা মন খারাপ করে আছে, অন্যদিকে রোহানের শরীরটা খুবই অসুস্থ। আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে তাড়াতাড়ি করে সোনামার কাছে সোনামার পাপা ফিরে আসতে পারে। তাই তো সোনামা? এসো আমার কোলে এসো। আপনারা সবাই আমার ফোনে কল দিচ্ছেন, আমি সবার কল রিসিভ করতে পারি নাই, তার জন্য দুঃখিত। আপনারা পারলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাবেন, আমি সময় মতো উত্তর দেব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকেকার ভিডিও আপডেট এই পর্যন্ত।
একবার টাটা করে দাও, টাটা। এদিকে বাহ।